কি গো বৌমা? ও কাকিমা, আসুন আসুন, বসুন বসুন। তোমার শাশুড়ি বাড়িতে আছে বৌমা? মা বাড়িতে আছে। মা, পাশের বাড়ির কাকিমা এসেছে তোমার সাথে দেখা করতে। ও দিদি, তোমাদের বাড়ির বৌমা চুড়িদার, জিন্স প্যান্ট, টপ এইসব পরে ঘুরে বেড়ায়, তোমরা কিছু বলতে পারো না? বউ মানুষ কোথায় শাড়ি পরবে তা না, তোমরা কিছু বলতে পারো না দিদি? নাকি তোমাদের কথা শোনে না তোমাদের বৌমা? আমাদের কোনো অসুবিধা নেই, এখন দেখছি সব অসুবিধা তোমার। আমাদের বাড়ির বৌমা আমাদের মেয়ের মতোই থাকবে, তোমাদের না এসব নিয়ে অত বেশি মাথা গলাতে হবে না, বুঝেছো দিদি? বাবা, এখন তো দিদি কারোর ভালো করতে নেই, ভালো ভালো বললাম না শুনবে না শুনবে। তোমাদের বাড়িতে কি কাজ নেই দিদি? ফালতু ফালতু পরের বাড়িতে এসে ঝামেলা অশান্তি কেন বাঁধাও? তোমাদের বাড়িতে যদি কোনো কাজ থেকে থাকে সেই কাজগুলো গিয়ে করো, বুঝেছো? কোথা থেকে চলে আসে এইসব মানুষজন, যত সব ঝগড়া লাগানোর ফোন দিয়ে রাখে সব মানুষজন। সত্যি বিয়ের আগে সবাই বলতো শাশুড়িরা খারাপ হয়, কিন্তু সব শাশুড়িরা খারাপ হয় না, কিছু কিছু শাশুড়িরা আমার শাশুড়ির মতো ভালোও হয়।